ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের রাশিফল দিয়ে শুরু হয় ভাগ্যবার্তা অনুষ্ঠান। পরবর্তী পর্যায়ে অবশ্যই থাকে আলোচনা এবং বিশেষ কালী মন্দিরের আলোচনা থাকবে আজকে, সবুজ কালী কথা। পাশাপাশি রয়েছেন অবশ্যই আপনাদের জন্মছক নিয়েও বিশ্লেষণ। তাতে অবশ্যই আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ করে থাকেন পন্ডিতজিকে। সাধারণত পন্ডিতজি বলেন যে পড়াশোনার ওপর যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা বেশি করবেন, তো তেমনই হয়তো থাকবে আলোচনাও। পাশাপাশি আপনারা আপনাদের সমস্যাগুলোকে নিয়ে কিভাবে বেরোবেন, কিভাবে মুক্তি ঘটবে। দেখুন আজকে আবার পাশাপাশি কিন্তু ফলহারিণী অমাবস্যাও। এর আগের বিগত live বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা অনেক সময় আপনাদেরকে মনে করিয়ে দিয়েছিলাম যে আজকের দিনটার কথা, ফলহারিণী অমাবস্যা এর গুরুত্বটা কতখানি এবং যাদের রাশিগত জন্ম সময় কালীন থেকে বিভিন্ন ধরনের গ্রহগত দোষ রয়েছে সেগুলোকে খণ্ডন করার জন্য আজকে একটা বিশেষ দিন এবং আজ মহাপীঠ তারাপীঠে সেখানে পন্ডিতজি থাকেন। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত, নমস্কার।
নমস্কার। আজ প্রথমে রাশিফল নিয়ে আসব, তারপরে থাকবে আজকের কালী কথাও থাকবে এবং তার পাশাপাশি আজকের পুজোর ব্যাপারেও কিছু বলবো। আজ হচ্ছে সুকর্মা যোগ রাত্রি 12টা 57 পর্যন্ত। আজকের কৃষ্ণপক্ষের চতুর্দশী থাকবে সন্ধে 7টা 15 পর্যন্ত, তারপর শুরু হবে অমাবস্যা। অর্থাৎ আজ সন্ধে 7টা 15 পর থেকে কিন্তু অমাবস্যা শুরু, ফলহারিণী অমাবস্যা। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শনিও আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষরাশির জাতক জাতিকারা আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং সবুজ। 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে অর্থনাশ, কর্মক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতার প্রবল যোগ, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ আপনাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য। সিংহ রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনাশ এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। ধনুরাশির জাতক জাতিকারা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কুম্ভ রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং ঝুঁকি নেবেন না। দূরভ্রমণের ক্ষেত্রেও আজকে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
12টি রাশির জাতক জাতিকাদের রাশিফল দিয়ে শুরু হচ্ছে অনুষ্ঠান, কারণ আপনারা জানেন ভাগ্যবার্তা অনুষ্ঠান ঠিক তেমনটাই হয়। পাশাপাশি হ্যাঁ, যে বলেছিলাম কালী কথা থাকবে, কখনো বিশেষ কোনো আলোচনা থাকে। আজকে যেমন কালী কথা রয়েছে, সবুজ কালী কথা, পন্ডিতজির কাছে আসবো, কিন্তু আমি তার আগে বলে দিই আজ কিন্তু ফলহারিণী অমাবস্যা। আজকে পন্ডিতজিকে আপনারা সকলেই জানেন পেয়ে যাচ্ছেন মহাপীঠ তারাপীঠে মহাহোমযজ্ঞের আয়োজন করেছেন। আপনারা বহু আগে থেকে যোগাযোগ করেছেন, আপনারা জানেন আগে থেকে যোগাযোগ না করলে কিন্তু পন্ডিতজির সাথে এই বিশেষ দিনগুলোতে আপনার মনো বাঞ্ছনা পূর্ণ করার যে বিশেষ দিনটি, এটাকে কিন্তু আপনি অবশ্যই পাবেন না। তাই যারা যারা যোগাযোগ করেছেন আজকে প্রত্যেকে তারা পণ্ডিতজির সাথে থাকবেন, সেটা থ্রু অনলাইন হোক বা সামনাসামনি হোক বা নিয়মিত চেম্বার্সগুলোর ভিতরে রবি বুধ শুক্র বারাসাতে পান, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান এবং প্রত্যেক বুধবার দক্ষিণেশ্বর বিকেল 5টা থেকে 7টা। আজকেও যদিও বুধবার, কিন্তু আজকে যেহেতু পণ্ডিতজি তারাপীঠ তে সেখানে থাকছেন, সেই দক্ষিণেশ্বরের চেম্বার বিকেল 5টা থেকে 7টা। আপনারা জানেন যে যদি হয় তাহলে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কিন্তু সেখানে আপনারা দেখাতে পারবেন। আসবো পণ্ডিতজি।
হ্যাঁ, আজকে আমার তারাপীঠের যে বিশেষ অনুষ্ঠান থাকবে মহাযজ্ঞ, ওখানে আজকে আমি উপস্থিত থাকব। আজকের ফলহারিণী যে বিশেষ অমাবস্যা, এবং ফলহারিণী অমাবস্যায় অনেকেই এসছেন পুজো দেওয়ার জন্য, কারণ মানুষের মনের মধ্যে একটা প্রবল বিশ্বাস যে বিশেষ করে প্রত্যেকেই জানেন যে স্বচ্ছতা এবং সততার সাথে আমি এত বছর ধরে যে অমাবস্যায় যে গ্রহদোষ খণ্ডন করি, সেটা আপনাদের মনের মধ্যে এসছে। সেটা আমি আপনাদের মনের মধ্যে সেটা মানে বারবার আমার যে সততা সাথে যে আমি মানে গ্রহদোষগুলো খণ্ডন করি, সেটা আপনাদের মনের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মানে প্রবেশ করেছে। সেই জন্য সেটা নিষ্ঠা, হ্যাঁ সম্পূর্ণ তো নিষ্ঠা থাকবেই, কারণ অমাবস্যা তিথিতে আমি সম্পূর্ণ নিষ্ঠা সহকারেই কিন্তু করি, কারণ আমার মন্দিরও সেটা হয় এবং তার পাশাপাশি কিন্তু তারাপীঠেও সেই পুজোটা হয়।
এবং সাথে নিষ্ঠা, একেবারে নিষ্ঠা ভরে, একদম।
কারণ তারাপীঠে আমি কেন থাকি, আমার মন্দিরে পুজো হয়, অনেকেই আসেন এবং মন্দিরের পুজোতে সেখানেও কিন্তু প্রত্যেকের নামে গ্রহদোষের পুজোগুলো হয়। তারাপীঠের মহাযজ্ঞের অনুষ্ঠানে থাকি, এটা আমি বহুদিন থেকে কিন্তু এই অমাবস্যাগুলোতে আমি তারাপীঠে থাকতে থাকতে মানে একটা মানে যেন একটা ওই অমাবস্যা তিথিতে যদি আমি তারাপীঠে না যেতে পারি, তাহলে একটা মনের মধ্যে যেন একটা মানে কী বলবো, হ্যাঁ সেই জন্য মনের মধ্যে একটা ছটপটানি থাকে, তারাপীঠে যেতেই হবে।
একটা দোলাচল চলে, তা তো বটেই, একদম।
সেটা বহুদিন কিন্তু আমি তারাপীঠে যাই 2002 সাল থেকে, 2002-01 সাল থেকে। তখন মানে তারাপীঠে কি জানেন তো বৈদ্যুতিক চুল্লি ছিল না, তখন ওই মানে বড় বড় সমস্ত ওই হ্যাঁ মানে আপনার ঢিপি ছিল, তার উপরে বসে বসে যজ্ঞ হতো।
কাঠের, মানে এখনো ভাবলে গায়ে কাটা দেয় যে যেখানে আমরা পা দিচ্ছি সেখানে কিন্তু এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তাদের সব যারা ওখানে হচ্ছে আপনার বিশেষ করে কাঠে পোড়ানো হতো সেই সময়। আর পরবর্তীকালে তো অনেক উন্নতি হয়েছে তারাপীঠের, আস্তে আস্তে মানে অনেক কিছু সংস্কার হয়েছে।
নিশ্চয়ই তখন অনেকখানি ন্যাচারাল একটা, হ্যাঁ হ্যাঁ, অনেক সংস্কার হয়েছে,
হ্যাঁ, শ্মশানও অনেক সংস্কার হয়েছে, শ্মশানে রাস্তা হয়েছে, শ্মশানে বৈদ্যুতিক চুল্লি হয়েছে।
এখন অনেক উন্নত মানের।
এখন তো সেই আগের সেই অবস্থা নেই।
না না, ঠিক।
তখন থেকে কিন্তু আমি যেতাম, তখন থেকে কিন্তু হোমযজ্ঞ হতো। হ্যাঁ, তখন আমি যখন প্রথম, আমার মনে আছে 2001 সালে এক কোনো কারোর সাথে হোমযজ্ঞের অনুষ্ঠানে গিয়েছিলাম, সে সারা রাত ধরে হোমযজ্ঞ হচ্ছিল। তার একটা গ্রুপ ছিল সাধু, তাদের সাথে আমি ছিলাম। সেই পর থেকে কিন্তু আমি তারাপীঠে প্রায় ঘন ঘনই কিন্তু এই অমাবস্যা তিথিতে যাই এবং সেই অমাবস্যা তিথিতে এখনও কিন্তু থাকি। এই যে বিশ্বাস আপনাদের মধ্যে আছে আমার প্রতি, যে না, লোকটি তারাপীঠে অমাবস্যার দিন থাকে এবং আমাদের গ্রহদোষগুলো খণ্ডন করে, এই বিশ্বাসটা রাখবেন।
হুম,
কারণ আপনাদেরকে আমি মানে এই যে live অনুষ্ঠানটা দেখানোর মানেটা কি, live অনুষ্ঠানে দেখানো যে আমি কোনো উপস্থিত, গ্রহদোষ খণ্ডন আপনাদের হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু ওই যে গ্রহদোষ খণ্ডনের নামে আপনাদের কাছ থেকে যে প্রতারণা করব সেটা আমি কখনো করব না। কেন আমি সবসময় বলি যে সততার সাথে করি। যেহেতু আমি সততার সাথে এবং নিষ্ঠা সহকারে গ্রহদোষ খণ্ডন করি বলেই কিন্তু আপনাদের উপকার হয়, ফল পান।
আপনারা ফল পান, বিশেষ করে ফল পান।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছুটা তো কর্মফলেরও একটা ব্যাপার আছে, ভালো কর্মফল, হ্যাঁ, যাদের কর্মফল ভালো তারা দেন দেওয়ার রেজাল্ট পায়।
100 বার, 100 বার। হুম,
আর যাদের কর্মফল, অনেকে বলে যে আমার এই কাজটা আপনি করে দেবেন, কিছুদিন আগে অদ্ভুত, আমার এই কাজটা আপনি করে দিন যাতে আমি 15 দিনের মধ্যে অমুক রেজাল্টটা পাই। না, সেটা করব না। আমি ছক দেখে দেখলাম যে এই জন্মছকটা ওয়াস্ট, এই জন্মছকের কোনো দিনই সাফল্য পাওয়ার মতো নয়। 15 দিন কেন, 15 বছরের জন্য কিন্তু যদি আমি সময় দিই এ কোনো কাজ হবে না, হওয়ার নেই।
হবে না, হওয়ার নেই।
কারণ ওই ধরনের আমার অর্থের কোনো লোভ নেই।
100 বার।
আমি অর্থ রোজগার করি যদি মনে করি তাহলে কিন্তু প্রচুর অর্থ রোজগার করতে পারি, হ্যাঁ, কিন্তু সেভাবে কিন্তু আমি করি না।
না, ওক্ষেত্রে কি হতো বলুন তো?
আমার কাছে যারা আসেন প্রত্যেক চেম্বারে, আমি তো 10 জনের বেশি মোটামুটি তো দেখি, 10 জনের বেশি দেখি না। কিন্তু লক্ষ্য করবেন আপনার প্রত্যেকে যে আমি খুব বেশি হলে 2 জন কি 3 জনকে রেমেডি দিই, তার বেশি রেমেডি দিই না। কারণ আমি তাদেরকে অ্যাভয়েড করি, সবাইকে আমি কিন্তু রেমেডি দিই না। আর ঠিক আছে, আপনার নাম গোত্র লিখে রাখলাম, পুজো দিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, সে যখন জোড়াজুড়ি করলো পুজো দিয়ে দেবো। তার মানেটা কি? তার গ্রহদোষ আমি কাটাবো না, তার মধ্যে এমন কিছু পেয়েছি যে কখনো সম্ভব না। কারণ তার আপনার কর্মফল কি আপনার জন্ম ছকের মধ্যে আমরা পেয়ে যাই। কর্মফলটা আপনার জন্ম ছকে কিন্তু আমি পাবো।
একদম নিশ্চিতভাবে।
এই যে এরকম অনেকে আছে না, মিথ্যাচার করছেন, মানুষের ক্ষতি করছেন।
হ্যাঁ, কারণ মানে এমন কিছু কিছু গ্রহগত অবস্থান বা যোগ থাকে যেগুলোর হচ্ছে আপনার সম্পূর্ণভাবে কিন্তু সে জাতক জাতিকার কিন্তু কর্মফল কিন্তু ভালো হয় না। হ্যাঁ, কর্মফল তাদের ভালো হয় না, তাদেরকে আমি ওই রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনি তৈরি করতে পারবো না। অতএব আমি তো মানুষ, আমি তো কখনো বলি না আমি ভগবান।
না, 100 বার কখনোই
হ্যাঁ, আমি তো একটা সাধারণ মানুষ। অতএব আপনাদের কি মাধ্যম, আমি হচ্ছে আপনাদের হয়ে গ্রহদোষ খণ্ডন করছি মাত্র, তা বলে আমি ভগবান না যে আপনাকে কালকে থেকে আপনি রেজাল্ট পাবেন, ওই আশা কখনোই করবেন না। সবসময় বিশ্বাস রাখবেন, তারা মায়ের প্রতি বিশ্বাস রাখবেন, আমার প্রতি বিশ্বাস না রাখুন, তারা মায়ের প্রতি বিশ্বাস রাখুন যে না, এই লোকটা আমাদের হয়ে কাজটা করে দিচ্ছে, সেটা রাখবেন।
একদম।
অতএব আমাকে কিন্তু কখনো ভগবান রূপে দেখবেন না, ভগবান রূপে দেখাটাই কিন্তু আপনাদের কিন্তু সেটা উচিত নয়। কারণ আপনার বাড়িতে যখন পুজো হয়, যে কোনো পুজো হয়, যেমন আপনার বাড়িতে আজকে নারায়ণ পুজো করছেন, আজকে কালী পুজো করছেন, দুর্গা পুজো করছেন, সে যে পূজারি পূজা করছে, সে পূজারি কিন্তু মাধ্যম, সে পূজারি কিন্তু আপনার পুজোটা করে দিচ্ছে। আপনি কিন্তু মানতে হবে কাকে? আপনাকে মানতে হবে হচ্ছে ঈশ্বরকে।
যে ঈশ্বরের পুজো হচ্ছে,
হ্যাঁ, ঈশ্বরকে মানতে হবে। সে হচ্ছে, সে পূজারি হচ্ছে মাধ্যম, তার মাধ্যমে কিন্তু আপনি সেই পুজোর কাছে যাচ্ছেন। অর্থাৎ ধরুন আপনার বাড়িতে কালী পুজো হচ্ছে, সেই কালী পুজোটা হচ্ছে পূজারীর মাধ্যমে কিন্তু সে কালীর কাছে কালী পৌঁছতে হচ্ছে আপনাকে।
পৌঁছানো পুজোর মাধ্যম দিয়ে, একদম।
অতএব মাধ্যম হচ্ছে ঠিক পূজারি, আমিও ঠিক তাই, আমাকে সেভাবেই কিন্তু মানতে হবে আপনাকে। অতএব সম্পূর্ণটা কিন্তু কর্মফলের উপর নির্ভর করে। আপনাদের কর্মফলও কিন্তু অনেকটা ভালো মন্দ বা কত তাড়াতাড়ি রেজাল্ট পাবেন সেটার উপর নির্ভর করবে। কিন্তু অনেকেই আছেন যে ব্যস্ততা থাকে, সেটা কিন্তু ব্যস্ততা কখনোই প্রকাশ করবেন না। যাই হোক, আজকে বিশেষ করে তারাপীঠের মহাশ্মশানে অনেকেই আসবেন এবং অনেকে উপস্থিত থাকবে, আহুতি দেবেন, ফল দিয়ে আহুতি দেওয়া হবে আজকে। আজকের সম্প্রচার আপনারা দেখতে পাবেন সন্ধ্যে 7টা 15 মিনিটের পর থেকে live অনুষ্ঠান, আমার মন্দিরের পুজো হবে এবং মহাযজ্ঞ যে হবে তারাপীঠের সেই অনুষ্ঠানও কিন্তু দেখতে পাবেন সরাসরি। আচ্ছা, আজকে আসবো সবুজ কালী নিয়ে বলবো কালী কথায়, কারণ সময় খুব অল্প। স্বাগত জানাই আজকের কালীর পর্বে। ঘোর কৃষ্ণবর্ণের কালী মূর্তি আমরা সবাই দেখেছি, এমনকি শ্বেতকালীর পুজো হয় জানিও আমি একটি পর্বে আলোচনা করেছি। কিন্তু এই বাংলায় একটি জায়গায় সবুজ বর্ণের কালী পুজো হয়। আজ জানাবো সেই সবুজ কালীর কথা। হুগলি জেলার শ্রীপতিপুর গ্রামে অবস্থিত অধিকারী বাড়িতে প্রতিষ্ঠিত রয়েছে সবুজ কালী।
শুধু রং নয়, নানা দিক থেকেও ব্যতিক্রমী এই কালী পুজো। সবুজ কালীর প্রতিষ্ঠাতা অধিকারীর পরিবারের আসলে কুলীন বৈষ্ণব। সেই বৈষ্ণব পরিবারই সারা বছর পূজিত হন শাক্তদের দেবী কালী। এই পুজোর নেপথ্যে একটি অলৌকিক ইতিহাস আছে। জনশ্রুতি আছে, বটকৃষ্ণ অধিকারী নামক এই পরিবারের জৈনিক ঊর্ধ্বতন পুরুষের মন ছোট থেকেই সংসারে ছিল না। তিনি শ্মশানে, মাঠে ঘাটে ঘুরে বেড়াতেন। এমন অবস্থায় একজন সন্ন্যাসী একদিন তাকে এসে বললেন, তৈরি হয়ে নাও, খুব শিগগিরই তোমায় দীক্ষা হবে। তারপর থেকেই তিনি ওই সন্ন্যাসীর সঙ্গে ঘুরতে লাগলেন। মনে মনে তাকে গুরু মানলেন। গুরুর আশীর্বাদে অতঃপর সেই সন্ধিক্ষণ। গুরুর পরামর্শ মতন শ্মশানে শক্তি সাধনা শুরু করে সিদ্ধিলাভ করলেন বটকৃষ্ণ। তারপরে মা তাকে স্বপ্নাদেশ দেন, আর সেই আদেশ অনুসারেই বাড়িতে ফিরে এসে প্রতিষ্ঠা করেন দেবী মূর্তি, যার রং কচি কলাপাতার মতন সবুজ। সাধারণত কালী মানেই মানুষ কৃষ্ণবর্ণের কথা ভাবেন। তাছাড়া তারা ছিলেন ঘোর বৈষ্ণব। বৈষ্ণব বাড়িতে কালী মূর্তি স্থাপন করা মোটেই সহজ কাজ নয়। পড়তে হয়েছিল একাধিক প্রতিকূলতার মুখে, ধেয়ে এসেছিল সমালোচনার ঝড়। তবুও কোনো কিছুতেই আটকাতে পারেনি বটকৃষ্ণ অধিকারীকে। তার হাতে প্রতিষ্ঠিত সেই সবুজ কালী আজও স্বমহিমায় বিরাজ করছে তার গৃহমন্দিরে। পুজো হয় তন্ত্রমতে। মূর্তিটি পঞ্চমুণ্ডির আসনে স্থাপিত। আজ বহু মানুষ আসেন এই সবুজ কালী দেখতে। অমাবস্যার তিথিগুলিতে বিশেষ পুজো হয়। আজও সেই পরিবারের সদস্যরা পুজোর সব রীতিনীতি পালন করে। ধারাবাহিকভাবে চলবে এই কালী কথা, এবং আগামীকালও থাকবে কালী কথা। এবং যতদিন পারবো চেষ্টা করব যে আপনাদের নতুন নতুন মানে মানে বিশেষ করে কালী কথায় নতুন কিছু কালী পুজো নিয়ে আসবো, মানে কালী কথায়, এবং নতুন নতুন কিছু অলৌকিক তথ্য নিয়ে আসবো। যে সমস্ত কালী মন্দির আছে আপনাদের আশেপাশে, আপনারা কিন্তু জানেন না সে সমস্ত কালীর কথা বা সেই কালী মন্দিরগুলোর অলৌকিক কিছু কথা। যাই হোক, আজকে বোধহয় সময় কম নাকি?
হ্যাঁ, একেবারে খুবই কম সময়। আমি বরং আপনাদেরকে আরও একবার বলে দিই পন্ডিতজির চেম্বারগুলো। প্রত্যেক রবি, বুধ, শুক্রবার বারাসাত চেম্বার, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান এবং প্রত্যেক বুধবার দক্ষিণেশ্বর চেম্বার বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা। এগুলো একেবারে নিয়মিত চেম্বারের ভিতরে পড়ছে। আর বিভিন্ন ডেট থাকে যেগুলো ধরুন বাইরে বাইরে পৌঁছে যান পন্ডিতজি, সেখানে আর আজকে তো একদম আমরা অনেকটাই আলোচনা করলাম মহাপীঠ তারাপীঠ নিয়ে। আপনারা যোগাযোগ করবেন যারা অনলাইন দেখাতে চাইছেন তারাও, এবং যারা অফলাইন এসে দেখাবেন তাদের জন্য 8583013265 অথবা 9836646559, এই দুটো নাম্বার থাকছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই দুটো নাম্বারে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে আসবেন। পন্ডিতজি বললেনই যে সীমিত সংখ্যক কিন্তু পন্ডিতজি সেখানে মানুষ দেখেন, আর আজকের দিনটা একটা বিশেষ দিন, তাই তো পন্ডিতজি?
হ্যাঁ, আজকে আপনারা ফলহারিণী অমাবস্যার একটি বিশেষ ফল দিয়ে আপনাদের কাছাকাছি কোনো মন্দিরে, কালী মন্দিরে অর্পণ করবেন এবং এক বছর সেই ফলটি খাবেন না। অবশ্যই মনস্কামনা জানাবেন, নিশ্চয়ই আগামী দিন আপনারা ভালো থাকবেন, সর্বক্ষেত্রে ভালো থাকবেন।
নিশ্চয়ই তাই। শুভকামনা থাকলো আপনাদের জন্য। ধন্যবাদ পন্ডিতজি আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
নমস্কার। নমস্কার।